Rajshahi বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কলেজ শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় বিচার দাবিতে Rajshahi নাটোর মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে স্থানীয়রা। শুক্রবার রাত ৮টার দিকে Binodpur গেট এলাকার সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ করেন আন্দোলনকারীরা। এতে সড়কের দুই পাশে তৈরি হয় যানজট। উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। শনিবার সকাল থেকে ফের আন্দোলনের ঘোষণা দিয়ে অবরোধ তুলে নেন তারা। বৃহস্পতিবার রাতে বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বিজ্ঞান ভবনের পেছনে আড্ডা দিচ্ছিলেন শিমুল ও তার এক তরুণী। সে সময় টহল দল টর্চলাইটের আলো জ্বালালে মোটরসাইকেল চালিয়ে সেখান থেকে বের হতে থাকেন শিমুল। এক পর্যায়ে ধাওয়া দিলে মোটরসাইকেল থেকে পড়ে যান দুজন। অজ্ঞান অবস্থায় Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে নিলে শিমুলকে মৃত ঘোষণা করেন চিকিৎসক।